এমন কেউ নেই যে ফুলকপির তরকারি পছন্দ করে না। আমার তো খুব ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। আমি এখানে একটা ফুলকপি, দুইটা আলু আর দুইটা বেগুন কেটে নিয়েছি। আমি এই ফুলকপিগুলো ও কানস মাছ দিয়ে রান্না করব। তো আপনাদেরকে কানস মাছ দিয়ে কিভাবে ফুলকপির রেসিপি শেয়ার করি আপনারা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখুন, এখানে আমি একটা পাত্রে এ কানস মাছ আর আদা রসুন বাটা, একটা তেজপাতা, সামান্য জিরা, একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে সামান্য পানি দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। মানে হালকা করে কষিয়ে নিলেই হবে, যাতে মাছগুলো না ভেঙে যায়। এজন্য আমি হালকা পানি দিয়েছি। দেখুন কেমন সুন্দর হয়েছে, মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। তো এরপর আমি তরকারিগুলো কষাবো। এই জন্য কড়াইয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আর তেল দিয়ে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিব গোটা জিরা আর তেজপাতা। তেজপাতা দিয়ে এই ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পরে দিয়ে দেব আদা রসুন বাটা, দুই চামচ মরিচ গুঁড়ো, এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে সবগুলো মানে মশলাগুলো সব মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে। এরপর আমি এক কাপ পানি দেব। দেওয়ার এক কাপ পানি দিয়ে এগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। আমি ঝোল দিয়ে মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কি এখনই কেমন সুন্দর হয়েছে। আপনারা চাইলে রান্না করে খেতে পারেন। আমার তো খুব ভালো লাগে ফুলকপির তরকারি। কার কেমন লাগে জানি না, বলতে পারবো না। আমার খুব পছন্দের একটা তরকারি। তো দেখুন এই বলক উঠে গেছে, তরকারিও প্রায় শেষের দিক। এই দেখুন আমার ফুলকপি আর কানস মাছের ফাইনাল লুক। দেখুন কেমন সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।